ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর, তাহলে মসজিদের গ্রাম কোনটি, এমন প্রশ্ন তো উঠতেই পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের যে গ্রামটিকে মসজিদের গ্রাম বলা হয়, যেই গ্রামে পনেরোটির বেশি মসজিদ রয়েছে।
আবার এটা কি একটা স্কুল?
এবং গত পর্বে আমি এই গ্রামের একটি মসজিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দেখানোর চেষ্টা করেছি এই গ্রামটিকে। এই গ্রামটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ নং ওয়ার্ড বেড়াইত গ্রাম, যে গ্রামটিকে মসজিদের গ্রাম বললেও ভুল হবে না। ঢাকার ছোট্ট একটি গ্রাম বেড়াইত। এই গ্রামে প্রাচীন ও নতুন মসজিদ মিলিয়ে মসজিদের সংখ্যা এক ডজনেরও বেশি, মানে পনেরোটি মসজিদ রয়েছে শুধু এই গ্রামে। শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর আর কোনো গ্রাম বা ওয়ার্ডে এত সংখ্যক প্রাচীন ও নতুন মসজিদের সমাহার ঘটেছে কিনা বলা মুশকিল। আজকে আপনাদেরকে যে মসজিদটি দেখাবো সেটি হচ্ছে বেড়াইত পূর্বপাড়া জামে মসজিদ। বালুর নদীর তীর ঘেঁষে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। বর্ষার মৌসুমে দূর থেকে দেখে মনে হয় যেন পানির উপর ভাসমান একটি মসজিদ।
ওই আবার একটা
নদীপথে যারা যাতায়াত করেন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে বেড়াইত পূর্বপাড়া জামে মসজিদের দিকে। এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হলো নারীদের জন্য আলাদা নামাজের চমৎকার ব্যবস্থা রয়েছে। দৃষ্টিনন্দন বেড়াইত পূর্বপাড়া জামে মসজিদটি ইতিমধ্যে তিনতলা পর্যন্ত নির্মিত হয়েছে। দুটি সুউচ্চ মিনার, একটি গম্বুজ মসজিদের সৌন্দর্য অনেকখানি বাড়িয়ে তুলেছে। মসজিদের প্রবেশের জন্য রয়েছে বৃহৎ আকারের একটি সিঁড়ি। মসজিদের নিচ তলা ও দোতলায় পুরুষ এবং তৃতীয় তলায় মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে। বর্তমানে এই মসজিদে সাত থেকে আট হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ বসুন্ধরা গ্রুপের পৃষ্ঠপোষকতায় বেড়াইত পূর্বপাড়া দৃষ্টিনন্দন এই জামে মসজিদটি। মসজিদের নির্মাণ শৈলী, কারুকার্য যে কোনো ভ্রমণ পিপাসু এবং ধর্মপ্রাণ মুসলমানকে মুগ্ধ করবে। এছাড়া প্রতিদিন দেশের বিভিন্ন দূরদূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা এই মসজিদে নামাজ আদায় করতে ছুটে আসেন এবং মসজিদটিতে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত চমৎকার।
মহিলাদের জায়গা আছে,
রাজধানীর উত্তর বাড্ডা কিংবা নতুন বাজার থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে বেড়াইত গ্রামটি। আর বেড়াইত গ্রামটি অত্যন্ত প্রাচীন গ্রাম এবং ঐতিহ্যবাহী গ্রাম। প্রতিদিন অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসে এই গ্রামে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, মন্তব্য করে জানাতে ভুলবেন না।
সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।